প্রিয়, অনেকদিন পর আপনাকে চিঠি লিখছি। কি লিখবো, কেন লিখবো তা হঠাৎ করেই মাথায় আসলো। আমরা আগে কত হাসি খুশি ছিলাম, তাই না? আপনাকে আমি কোনো বিষয় নিয়ে প্রেশার দিলে আমার খুব ভয় হয়। বিশ্বাস করেন, আপনাকে ছেড়ে থাকার বিষয়টা মনে হলেই আমার দম আটকে আসে। আমি শুনেছি, যাকে মানুষ বেশি পছন্দ করে তার কাছে ছোট বাচ্চার মতো আচরণ করে। আমি ঠিক তেমনই। আপনার কাছেই আবদার, ইচ্ছা, শখ, স্বপ্ন, রাগ, কষ্ট, দুঃখ সব কিছু প্রকাশ করি। আমি বুঝি আপনি লজ্জিত হন আমার আবদারগুলো না রাখতে পেরে। তবুও বলি, প্লিজ আপনি কষ্ট নেবেন না। টাকার দরকার অবশ্যই আছে, তবে এত বেশি টাকার দরকার নেই তো। আপনি যতটুকু আমাকে দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনি এইসব নিয়ে ভাববেন না। আপনার কিছু হলে আমি একেবারে শেষ হয়ে যাব। আমার জন্য অন্তত পক্ষে এসব চিন্তা বাদ দেন। আমি তো শুধু আপনাকে বলি, কারণ আমার তো আপনি ছাড়া কেউ নেই। পরিবারের সঙ্গে আপনি যুদ্ধ করে আমাকে নিয়েছেন। আমার জন্য দোয়া করেন, আমিও যেন নিতে পারি আপনাকে।